ভাইফোঁটা দিতে গিয়ে কিন্তু আমাদের বেশ আনন্দই হয়েছে। হয়তো অনুষ্ঠানটা ছোট করে হয়েছে, তবুও আমাদের অনেক আনন্দ হয়েছে। তো দেখো আমি কিন্তু শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। আমাকে কিন্তু কেউ শাড়ি পরিয়ে দেয়নি, আমি নিজেই শাড়ি পরেছি। তো আমার শাড়ি পরাটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। ভাইফোঁটা দিতে গিয়ে আমরা কতটা আনন্দ করেছি আর কি কি করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমার মতো তোমরাও তো অনেক দিদি বোনেরা আছো, সবাই হয়তো ভাইফোঁটা দিতে গিয়েছিলে আর কেউ কেউ হয়তো ভাইকে বাড়িতে ডেকেছিলে। আমি এবছর ভাইকে বাড়িতে ডাকিনি, ভাই বোনের বাড়িতে গিয়েছিল, আমিও সেখানে গিয়েছিলাম, গিয়ে ফোঁটা দিয়েছি। প্রতি বছর আমার বাড়িতেই হয়, তো এবছর বোনের বাড়িতেই বোন ডেকেছিল, তো আমাকেও ডেকে নিল, সেখানে চলে গিয়েছিলাম। যাওয়ার পরেই দেখো আমাকে রান্নাঘরে ঢুকিয়ে দিল। আমি শাড়িটাও পর্যন্ত চেঞ্জ করে নিই, চলে গেলাম রান্না করতে। তো মাছের ঝোল করেছি, মাছের ঝোল বলতে মাছের ঝাল, আর এদিকে মাংস বসিয়ে দিয়েছি। তো পুরো ভিডিও দেখাতে গেলে অনেকটাই লং হয়ে যাবে, সেই জন্য আমি ছোট ছোট করে ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি।
এই যে আমার দিদি রান্না করছে আমার বাড়িতে এসে, খাসির মাংস রান্না হচ্ছে আজকে ভাইফোঁটা, তাই দিদি এসে রান্না করছে।
তো দেখো আগেই আমি মশলা সব কষিয়ে নিয়েছিলাম, আর সব সময় আমি খাসির মাংস রান্না করলে প্রেশার কুকারে সিটি মেরে নিয়ে দু তিনটে, তারপরে কিন্তু আমি কষিয়ে রান্না করি। তো দেখো সব কিছু হয়ে গেছে, এবার আমি জলও ঢেলে দিয়েছি, আর মাংসটাও কিন্তু টকবক করে ফুটছে। আর রঙটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। তারপরে দিয়ে দিলাম গরম মশলা দিয়ে এবার কিন্তু আমি একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। বাস আমার কিন্তু রান্না কমপ্লিট। এবার চলে গেলাম ভাইকে ফোঁটা দিতে, আর এখানে গিয়ে যা মজাটাই হলো, চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো।
মালা কটা এনেছি মানে?
বসে তুললাম।
মালা একটা দ্বীপের একটা ভাইয়ের পরিয়ে দে তুই। তুই বড়, তুই পড়া, যে কোনো একজন।
তুই তাহলে ঘুমসিটা পরে দে।
তো মাঝে চলে।
বাবা বাবা তুমি তোর মা দিয়ে গেছে।
হ্যাঁ।
শঙ্খ নামাসনি? শঙ্খ নামিয়ে দে, শঙ্খটা নামা, বাজাবো তো।
শঙ্কর মা
আমি তো ভাইকে ফোঁটা দেওয়ার জন্য বসে পড়েছি, আর বোনও ফোঁটা দিয়েছিল, আমি আগে দিয়েছি, তারপরে বোন দিয়েছে।
একটু স্টপ করো।
ওই যে বোনও দেখো দিচ্ছে। প্রতি বছরই ফোঁটা দিয়ে আমরা দুই বোন কিন্তু প্রতিবারই ভুলে যাই কি কি করতে হয়, এটা কিন্তু একটা হাস্যকর ব্যাপার হয়ে যায়। তো হাসতে হাসতে তো মেয়ে দুটো পাগল হচ্ছে, আমরাও পাগল হচ্ছি।
একটা চামচ
এই ভিডিও এ খুকি।
দে, কাটা দেবো না।
হ্যাঁ
এ বাবা ভিডিও
উঠে দিচ্ছি না, গলা বলে দে, গলা বসে গেছে না, পাচ্ছি না।
আমি পারি না। আমি দিয়ে আমার ভাইকে ফোঁটা ভাই কপালে দিলাম, আমার ভাইকে ফোঁটা।
মুছে দে, মুছে দে, ওরকম করিস কেন? ও খাওয়ার জন্য এরকম করছে, লেট হয়ে যাচ্ছে, বুঝতে পারছিস? বাবা মাথাটা ঠান্ডা কর ভাই, মার সাথে ভালো ব্যবহার করিস, মাকে ভালোবাসিস, আমাদের ভালোবাসতে হয় না। দীর্ঘায়ু হোক, ভালো থাকিস, সুস্থ থাকিস সবসময়। আর একবার দেবো। সর্দি লেগেছে ভাই।
2টো 2:30 বাজে।
তো দেখো ফোঁটা দেওয়ার পর্ব তো মিটে গেল, তারপরে চলে এলাম খাওয়া দাওয়ার পর্বে। ভাইকে কিন্তু থালা সাজিয়ে গুছিয়ে খেতে দিয়ে দিলাম ভাইকে। অনেক কিছু কিন্তু রান্না হয়নি, স্রেফ খাসির মাংস, পাতলা করে ঝোল আর একটা মাছের ঝাল। আর ওদিকে বোন বকবক করছে, খেতে বসলে এরা কার্টুন চালিয়ে দিয়ে খেতে বসবে। তারপরে দেখো সন্ধেবেলায় কিন্তু চপ মুড়ি এসব এনে একটা আড্ডা হলো। তারপরে আমি বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে আসার পরে আমাদের এখানে ছিল ঠাকুর বিসর্জন, তো চলো দেখো। আমাদের এখানে কিন্তু অনেকগুলোই কালী পুজো হয়, আর আমিও দেখো মাকে প্রণাম করছিলাম। মা তো সেই এক বছর পরে আসবে।